অনেকে প্রশ্ন করতেছে, বলতেছে আপনারা বিগত দিন আওয়ামী লীগের ছাত্রলীগের সাথে মিশে থেকে তারপর আপনারা আত্মপ্রকাশে আসছেন, এই কথাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত?
এটা তো শতভাগ অযৌক্তিক কথা। আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ হলে ইসলামী ছাত্র শিবির কিন্তু ভোট পায়নি, একেবারেই নগণ্য 10টা 12টা 5টা এরকম ভোট পেয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কাদের শক্তিশালী ঘাঁটি ছিল? ছাত্রলীগের আজীবনের জন্য সবসময়ের জন্যই সেখান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের থেকে ছাত্রলীগের সুপার ফোরের যে কোনো একজন সবসময়ের জন্যই থাকতো। একটা বড় প্রভাব কিন্তু ছাত্রলীগের বা হচ্ছে অনেকের ক্ষেত্রে হয়েছে। তো এই জগন্নাথ হলে যে ভোটের রেশিওটা, তা দেখলেই বোঝা যায় যে ছাত্রলীগ আসলে কাদের পক্ষে ছিল। সেখানে তো ছাত্র দলের জগন্নাথ হলের যিনি ভিপি প্রার্থী, সবচেয়ে বেশি ভোট জগন্নাথ হল থেকে তিনি পেয়েছেন। জিএস এর ক্ষেত্রে আমরা দেখেছি বামদের পক্ষে সেই ভোটটা বেশি গিয়েছে। সুতরাং এটা ভালোভাবেই বলা যায় যে ইসলামী ছাত্র শিবিরকে তারা ভোট দেয় নাই। আর ইসলামী ছাত্র শিবির যে ভোটের রেশিও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সেটা দেখবেন যে অনেক ডিসপার্সন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি ভিপি ক্যান্ডিডেট, ভিপি নির্বাচিত হয়েছেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চাইতে ৯,০০০ ভোট বেশি পেয়েছে ইসলামী ছাত্র শিবিরের যিনি ভিপি ক্যান্ডিডেট ছিলেন সাদিক কায়েম। তো ৯,০০০ যদি এখনও ছাত্রলীগ থেকে থাকে ৯,০০০ ক্যাম্পাসে, তাহলে ছাত্রদল বা অন্য অন্য সংগঠনগুলোর তো এখানে রাজনীতি করার আর কোনো প্রয়োজনীয়তা আমি দেখি না। আমরা তো মনে করি না যে এই পরিমাণে ছাত্রলীগ এখন ক্যাম্পাসে আছে, তাহলে ৫ আগস্টে তার পূর্বে ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে এইভাবে বিতাড়িত করা যেত না। সুতরাং আমরা মনে করছি এগুলো তারা হেরে যাওয়ার পরে এই ব্লেম গেম, যেটা তারা ট্যাগিং, ফ্রেমিং, আদারিং, এরপরে দায় চাপানোর রাজনীতি, এই দায় চাপানোর রাজনীতি থেকে তারা এই কাজটা এখনও করে যাচ্ছে এবং তারা নিজেদের পরাজয়ের গ্লানি মুছতে না পেরেই এই আবল তাবল বকছে। সঠিক পর্যালোচনা তারা করুক, কী কারণে আসলে তারা পরাজয় বরণ করেছে, তাহলে এটা জাতির জন্য যেমন কল্যাণকর হবে, তাদের রাজনীতির জন্য এটা একটা ভালো বার্তা বয়ে নিয়ে আসবে।